এবং আশ্চর্যজনকভাবে পুলিশের একটা বড় তলাকে যেভাবে ভোট লুট থেকে বিরোধীদের আটকানোর কাজে ব্যবহার হচ্ছে, তার ফলেই আজকে পশ্চিমবাংলার জনগণের নিরাপত্তা আজকে কেড়ে নেওয়া হচ্ছে।
কিন্তু আপনি কলকাতা পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছিলেন, আপনি জবাব কিছু পেয়েছেন এখন?
আমি কলকাতা পুলিশ কমিশনার দলদাস বিনীত গোয়েল, যিনি মোজা জুতো খুলে মমতা ব্যানার্জির বাড়িতে কালী পুজোর দিন প্রসাদ বিতরণের কাজ করেন, সেই বিনীত গোয়েলকে আমি চিঠি দিয়ে বলেছি, এখানে ভাইপো বসেছিল পাঁচ দিন ধরে ধর্ণা দিয়েছিল, ঠিক সেম জায়গায় ভাইপোকে যেখানে অনুমতি দিয়েছে আমাকেও দিতে হবে। উনিশ তারিখ বিকেল চারটা থেকে আমাদের ধর্ণা চলবে, আমরা প্রত্যেক দিন ধর্ণা করব বলে জানিয়েছি এবং তার উত্তর আমি আজ অব্দি মেলে পাইনি। আমি মঙ্গলবার দিন আবার রিমাইন্ডার মেল দেব, উত্তর পেলে ভালো, উত্তর না পেলে আমি যে পদ্ধতিতে পারমিশন আদায় করে এখন অবধি একশোর বেশি সভা আমাকে গত তিন বছরে করতে হয়েছে, এখানেও ধর্নাটা ঠিক একই পদ্ধতিতে পারমিশন আদায় করে আমি করব। আপনারা যে বিরোধী দলনেতাকে বিজেপি এবং জনগণ দায়িত্ব দিয়েছে, আমি যা ধরি শেষ করে ছাড়ি। বৃহস্পতিবার আমাদের আটকেছে ডিসি ইন্দিরা আর ওই এডিসিপি খালেদ মিরাজ। আজকে ভেবেছিল যে বিজেপি বারোটা, তৃণমূল উনত্রিশটা, আমরা একটু তাড়িয়ে দিই, আমরা আটকে দিই, এরা মনে হয় পালিয়ে যাবে। আমরা সেদিন গার্ড ওয়ালে হাত দিইনি, আমরা পুলিশের নিচের তলার কর্মচারীর কিচ্ছু করার নেই। এদের এক্ষুনি যদি এরা কেউ প্রতিবাদ করে, কলকাতা পুলিশ থেকে স্টেট পুলিশে বার করে দেবে, দিয়ে আর কালিম্পং পাঠিয়ে দেবে, এদের কিচ্ছু করার নেই। আমি একটা গাড়িওয়ালায় হাত দিইনি, আপনাদের সামনে এক ঘন্টা ওয়েট করেছি যে জুডিশিয়ারি জিন্দা হয়, জুডিশিয়ারি বেঁচে আছে বলে কেষ্ট মন্ডলের মতো, কেজরিওয়াল হেমন্ত সোরেনের মতো ডাকাতেরা জেলের ভিতরে আছে, তাই জুডিশিয়ারি বেঁচে আছে বলে আমি লড়াই করে আবার আজকে ভিকটিমদের নিয়ে রাজভবনে দেখা করে সাংবিধানিক প্রধানকে, উনার ক্ষমতা খুব লিমিটেড আমি জানি, সংবিধানের ঘেরাটপের মধ্যে থাকতে হয়, উনি এক্সিকিউটার নয়, ইমপ্লিমেন্টিং অথরিটি হচ্ছে স্টেট গভর্নমেন্ট, আমরা জানি, কিন্তু কনস্টিটিউশনাল হেড তার কাছে সবাই আসেন। এগারোর আগে মমতা ব্যানার্জিও সপ্তাহে সপ্তাহে আসতেন, গোপাল কৃষ্ণ গান্ধী না থাকলে মমতা ব্যানার্জিকে ওই ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে অনশন ভাঙতে হতো না, উনি গিয়ে ফলের জস খাইয়েছিলেন রাজনাথ সিংজি আর উনি। তা আমরা সেখানে এসে আমাদের কথা, আমাদের আবেদন, আমাদের তথ্য, প্রামাণ্য যুক্তি এবং ভিকটিমদের মুখ থেকে যারা অ্যাকচুয়ালি আক্রান্ত তারা তাদের কথা বলেছি। পরবর্তী কার্যক্রম আমরা সেইভাবে চালাব।
শুভেন্দুদা, এত কোটি কোটি টাকা খরচা করে করা হচ্ছে ইলেকশনে, নির্বাচন কমিশনের ভূমিকা কি তাহলে? যেখানে ভোট লুট হচ্ছে তাদের ভূমিকাটা কি নির্বাচন কমিশনের?
নির্বাচন কমিশনের ভূমিকা সারা ভারতে যা পশ্চিমবঙ্গে তাই। আমরা ইলেকশন কমিশনকে বুঝাতে পারিনি যে এসওপি পশ্চিমবঙ্গের জন্য আলাদা হওয়া উচিত।
ইলেকশন কমিশন তারা দিল্লি থেকে ভাবেন যে উড়িষ্যা যা, উত্তরপ্রদেশ যা, গুজরাট যা, এখানেও তাই, কিন্তু পশ্চিমবঙ্গটা যে আলাদা এটা ওরা এখনো পর্যন্ত ভেবে উঠতে পারেনি। শুধু আমার মনে হয় শেষের দিকে ওনাদের মাথায় একটা কিছু এসেছিল যে পনেরো দিন সেন্ট্রাল ফোর্স রেখে দিই। এ একমাত্র রাজ্য যেখানে ছ তারিখে এমসিসি ওঠার পরেও পনেরো দিন সেন্ট্রাল ফোর্স উনিশ তারিখ পর্যন্ত রাখার অর্ডার সেন্ট্রাল ইলেকশন কমিশন দিয়েছিল। আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই ইলেকশন কমিশনকে, দু হাজার একুশে বিধানসভা পশ্চিমবঙ্গে ভোটের পর থেকে ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, মিজোরাম, তেলেঙ্গানা পনেরোটা রাজ্যে ভোট হয়েছে। কোন রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে? উড়িষ্যাতে বিজেডি কুড়ি বছর শাসন করেছে, আজকে উড়িষ্যায় বিজেপি সরকার হয়েছে, একুশটার মধ্যে উনিশটা সিট আমরা পেয়েছি। সেখানে একটা বিজেডি কর্মী বলতে পারবে যে বিজেপি আমার উড়িষ্যা তো আমাদের গায়ে, আমার বাড়ি থেকে তো কার্যত ওয়াকিং ডিস্টেন্স, চল্লিশ মিনিটে উড়িষ্যা বর্ডার। তা একজনও কেউ বলতে পারবেন না যে উড়িষ্যাতে বিরোধী দলের কর্মী আক্রান্ত হয়েছে। উত্তরপ্রদেশে আমাদের সরকার, আমরা তিরিশ পঁয়ত্রিশটা সিট সেখানে লুজ করেছি, হেরেছি, মানুষ সাজিয়েছে, গণতন্ত্রের জনগণ শেষ কথা। একটা লোক বলতে পারবে যোগীজি সেখানে পুলিশকে নামিয়ে দিয়েছেন মিথ্যা মামলা করার জন্য? ভারতীয় জনতা পার্টি তো সেখানে ক্ষমতায়, বিরাট মেজরিটিতে ক্ষমতায়, সেখানে কাউকে মারধর করছে কেউ বলতে পারবে? উদাহরণ নেই। তাই পশ্চিমবঙ্গে এগুলো হচ্ছে, যারা শাসক তারা এটা চান বলে, তারা বিরোধীদের নিঃশেষ করতে চান। এর জন্য যদি কেউ দায়ী হন, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি দায়ী। এই কারণে একুশ সালে পাঁচ সদস্যের যে বিচারপতির বেঞ্চ হয়েছিল, তারা এনএইচআরসি কে ইনভেস্টিগেশন করতে দিয়েছিল। এনএইচআরসি রিপোর্টে এক নম্বরে লিখেছিল তারা, পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। This is the actual ground reality of West Bengal.